নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আজকে চলে এসেছি মেদিয়া বাজার পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কি কি পায়রা এসছে। প্রথমে এই হাটে এসে আমি চারিপাশটা ঘুরলাম এবং খুবই ভালো, খুবই ভালো মানের গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা আজকে এই হাটে এসেছে। আপনাদের কাছে আজকে পায়রাগুলো শখ করাবো, কত কি দামের মধ্যে পাওয়া যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এই হাটটি সপ্তাহে একদিনই হয়, প্রতি বৃহস্পতিবার। যারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে চাকদা স্টেশন এসে ওখান থেকে বাস যাওয়া আসা করে, বা আর যাদের বুঝতে অসুবিধা হবে গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা বনগাঁ থেকেও আসতে পারেন, বনগাঁ থেকে বাস আসার সুযোগ সুবিধা রয়েছে, সেই বাসে করে এই হাটে চলে আসতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে মেদে বাজার পায়রা হাটের ভিডিওটা উপস্থাপন করি আপনাদের কাছে। ভিডিওটি হয়তো একটু লং হয়ে যেতে পারে, স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন।
সব সেল করতে।
হ্যাঁ ওদা, কালদম দুটো তোলো দেখি। কালদম আজকে মেদে বাজার পায়রা হাটে একজোড়া কালদম পায়রা শখ করাচ্ছি। অনেকে কালদম পায়রার জন্য খোঁজ করেন যে কালদম পায়রা পাওয়া যাবে কিনা মেদে বাজার পায়রা হাটে। তো আপনারা নিজেরাই দেখে নিন, একজোড়া কালদমের পেয়ার শখ করাচ্ছি। মেল কোনটা, ফিমেল কোনটা? বাঁদিকে নর, ডান দিকে মাদি। পায়রা চোখটা আগে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা নর রয়েছে, এই যা, এটা হচ্ছে নর পায়রা বন্ধুরা, এটা নর আর এটা হচ্ছে মাদি, কালপোড়া স্টাইলের মধ্যে রয়েছে, ঠিক আছে। আমি পায়রার লেজটা একটু দেখিয়ে দাও, একদম ফ্রেশ লেজের মধ্যে কালদম পায়রা শখ করুন বন্ধুরা, ঠিক আছে। এটা মেল নর, ঠিক আছে, এটা নর পায়রা। ডানা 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 দেওয়া রয়েছে, হ্যাঁ ডানা দেওয়া রয়েছে, অসুবিধা নেই, ঠিক আছে, ওকে। পায়রা ফেস অফ বিউটি, ওকে। ওরা কেমন আছে ভাই জোড়াটা? ওরা 2-2.5 ঘন্টা ওরা হবে। এবার আপনাদের ফিমেলটা দেখিয়ে দিচ্ছি, মাদিটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে লেজটা দেখিয়ে দাও, লেজটা, এই যে লেজ। ডিম বাচ্চা করানো আছে তো?
না না, রানিং পেয়ার এখন রিং বাচ্চা হয়নি।
ও আচ্ছা, ডানা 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 দেওয়া রয়েছে। নতুন পায়রা না? একদম নতুন পায়রা, বাড়ির বাচ্চা এগুলো, ঠিক আছে। পায়রা ফেস অফ বিউটি। দাদা দাম কত রেখেছে পায়রা দুটো? 1400 ফিক্স একদম।
আচ্ছা একটু কম হয়ে যাবে, ঠিক আছে, দামাদামি করলে। 1400 টাকা দাম রেখেছে দাদা। একজোড়া সবুজ পায়রা, সবজি গিরিবাজ, এটা নট, এটা নট. সবুজ পায়রা আপনারা দেখুন বন্ধুরা, সবজি পায়রা যারা খুঁজতে যান, বেলে সবুজ পায়রা, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। মনে হচ্ছে ভালো ওরা হবে, পুরোনো ব্লাড লাইনের পায়রা, কেননা আমি হাতে এইটুকুনি ধরেই বুঝে গেছি, বুঝতে পারছি।
3 ঘন্টা কোনো খবর নেই মেঘের সঙ্গে,
2-3 ঘন্টা পুরো গ্যারান্টি। ঠিক আছে, অসুবিধা নেই, একদম জেনুইন কথা বলছে দাদা। তো এবার একটু মাদিটার ডানাটা দেখিয়ে দাও, কেমন কি ডানা আছে। এই যে ডানা, ব্যাস ঠিক আছে। দাম কত রেখেছে জোড়াটা? 1000 টাকা জোড়া। ঠিক আছে, পায়রার ফেস অফ বিউটি দেখে নিন, কম বেশি হয়ে যাবে বলছে দাদা, ঠিক আছে, কম বেশি হয়ে যাবে।
কম হলে কম বেশি হবে।
আচ্ছা এবার এটা দেখাও। এবার একটা সিঙ্গেল মাদি, তাই তো? কালো জ্যাক মাদি, সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি অনেকে খোঁজেন, বাড়িতে নর পায়রা থাকে। কালো জ্যাক মাদি পায়রা, ডানা দেখে নিন। বাহ, পায়রা পুরো ওকে পায়রা। এটা সিঙ্গেল মাদিটার দাম কত? 400 টাকা পিস, সিঙ্গেল মাদি, কালো জ্যাক মাদি।
মুখগুলো কালো, নখও কালো।
হ্যাঁ হ্যাঁ, নোক কালো ঠোঁট কালোর মধ্যে। নিচে খেলা, নিচে খেলা বালি পাউডার নর, নিচে খেলা বালি পাউডার নর পায়রা। পায়রাটা হালকা একটু মল্টিং চলছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দাম বিক্রি হয়ে গেছে, পায়রাটি কিন্তু বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। নিচে খেলা বালি পাউডার একটা নর, পায়রার ডানা দেখুন। মানে বাজি নিচে বলতে কিরকম? আচ্ছা, এক চাকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম, মানে ওই 6-7 ফুট হাইটে বাজি হবে। ও একদম নিচে, আরো নিচে। আচ্ছা ঠিক আছে দাদা, একটু নাম্বারটা বলে দাও।
7699466014।
ঠিক আছে, যদি কারো কোনো পায়রা এখান দিয়ে পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। কালদম দেখালাম, সবুজ পায়রা দেখালাম, একটা সিঙ্গেল মাদি পায়রা দেখালাম, ঠিক আছে।
এক জোড়া মুক্তি আছে, এক জোড়া মুক্তি আছে, এক জোড়া মুক্তি।
কত?
মুক্তিটা 800 টাকা জোড়া।
কালো
কালো কালো কালো,
মুখী পায়রা এক জোড়া আছে দাদা, 800 টাকা দাম রেখেছেন, 800 টাকা হলে সেল করে দেবেন। পুরো ফ্রেশ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ফ্রেশ, কোনো কাটাকুটো কিছু নেই, স্প্রিং ভালো।
একবার ডিম বাচ্চা করেছে।
একবার ডিম বাচ্চা করা আছে, অ্যাডাল্ট পেয়ার, ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। কালো মুখী 800 টাকা দাম। কি হলো? তো এবার আরেকটু ভেতরের দিকে যাবো, কিছু পায়রা আরেকটু শখ করে দিয়েই তারা সিরাজ পায়রা বাচ্চা, কালো সিরাজের বাচ্চা রয়েছে। দেখুন বন্ধুরা, সিরাজের বাচ্চা রয়েছে, কত সুন্দর লাগছে পায়রাটা দেখতে। কি খুবই সুন্দর একটি পায়রা, চিচি করছে, চিচি করা বাচ্চা, সিরাজ পায়রা। 200 টাকায় সিরাজ পায়রার বাচ্চা, সিঙ্গেল বাচ্চা, 200 টাকা পিস সিরাজের বাচ্চা। চারিদিকে কি ভিড় আর ভিড় আজকে, সব ফেন্সি এদিকে, এদিকে সব ফেন্সি পায়রা, টেলমার্ক।
কমের ভেতরে না।
এখানে সব রেসারের ভর্তি, রেসারের গাদা এখানে। মাক্সি কালার, মেছিয়া কালার বলে অনেকে, মাক্সি কালারও বলে। এখানে শুধু রেসার পায়রা। তো বন্ধুরা আজকে এক ভাইয়ের পায়রা শখ করাচ্ছি, পায়রা ভাই কিনেছে। ওরে বাবা, বিরাট রেসার,
একবার লোমের ধারে যেতে হবে না, লোমের ধারে
বিরাট রেসার, মাক্সি কালারের মধ্যে রয়েছে রেসার পায়রা। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি।
বাচ্চা আছে কিন্তু এখন
একটু হাতে ধর না, হাতে ধর একটা, বেরিয়ে যাবে। হাতে ধরে আপনাদের শখ করে দিচ্ছি। পায়রা দুটো খুবই সুন্দর লাগছে, একদম ভি শেপের মধ্যে পায়রা আছে। আমি ডানাটা আগে দেখিয়ে দিই কেমন কি ডানা আছে। অরিজিনাল রেসার পায়রা বন্ধুরা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা দুটোর, একদম মেছিয়া কালারের মধ্যে, মাকচি কালার, খুবই সুন্দর। পায়ে আবার ট্যাগ করানো রয়েছে। একটু চোখটা দেখিয়ে দিই, রোদের দিকে ধরো। এই যে পায়রার চোখ, মাকচি কালারের রেসার, ঠিক আছে। এটা মেল। এবার ফিমেলটাকে আপনাদের একটু দেখিয়ে দিই। এই পায়রা দুটো কিন্তু দাদা শখ করে কিনেছে এক জায়গার থেকে।
তুই দেখবি আমি একটু বুঝে না ভালো।
এটা হচ্ছে ফিমেলটা, এটা হচ্ছে মাদি। বাহ, একদম এক পাত্তি লেজের পায়রা, মাকচি কালার, এক পাত্তি লেজ, ঠিক আছে। বাহ ভালো, চোখের পট্টিও অনেকটা সুন্দর। এটারও কিন্তু সেম ট্যাগ করানো রয়েছে পায়ে। এবার পায়রার চোখের কোয়ালিটি না দেখালেই নয়, চোখটা তো আপনারা দেখবেন।
উপরে খেলে না নিচে? উপরে না নিচে?
পায়রা চোখ খালি বন্ধ করে ফেলছে, আমি তাও দেখিয়ে দিচ্ছি।
উপরে খেললেই তো বিপদ।
বাহ,
A to Z, A to Z সব রেসার পাবে আমার কাছে, বিভিন্ন রকম কালার A to Z বাচ্চা সব পাবে।
আচ্ছা, আজকে রেসার পায়রা গিরিবাজ ম্যাড্রাস মেদে বাজার পায়রা হাটে অনেক এসেছে।
নাম্বারটা শো করবে।
দাম কত রেখেছে?
দাম 2000 টাকা।
দাম 2000 টাকা মাত্র, ঠিক আছে। 2000 টাকায় আজকে রেসার পাওয়া যাচ্ছে মেদিয়া বাজার পায়রা হাটে। এক এক রকম হাট, মানে এক এক দিনের হাটে এক এক রকম দাম, কোনো দিন কম থাকে দাম, কোনো দিন বেশি থাকে দাম। রেসার এগুলো সব 2000 করে পেয়ার। রেসার অ্যাডাল্ট এবং বাচ্চা দুটোই পেয়ে যাবেন আপনারা, খাড়ি এবং বাচ্চা দুটোই কিন্তু পাওয়া যাচ্ছে আজ হাটে রেসার। তো এখন বন্ধুরা আমি চলে এসেছি একদম হাটের পিছন দিকে, পায়রা হাটের পিছন দিকে। আমি পিছন থেকে এখন ভিডিওটা কন্টিনিউ করছি। আপনারা দেখবেন এদিকে সব দোকানগুলো রয়েছে, পায়রা ও পাখি দুটোই উভয়ই বিক্রি হচ্ছে। কীরকম ভিড় দেখুন আজ, ভালো পরিমাণে ভিড় আজকে মেদিয়া বাজার পায়রা হাটে। বন্ধুরা এখানে কিছু সুন্দরী পায়রা রয়েছে, সুন্দরী জোড়া দেখতে পাচ্ছেন। সুন্দরী পায়রা আপনারা অনেকে খোঁজেন, সুন্দরী এখানে কিছু পায়রা রয়েছে, দুই জোড়া আছে সুন্দরী। সুন্দরীর দাম কত ভাই? সুন্দরী দুটো দাম কত? সুন্দরী জোড়া 800, 800 টাকা করে জোড়া রয়েছে সুন্দরী। ভালো লাগছে পায়রাগুলো। সুন্দরী পেয়ারগুলো রয়েছে 800 করে পেয়ার, সুন্দরী পেয়ার 800 টাকা জোড়া। ভালো কোয়ালিটির মধ্যে, মোটামুটি মিডিয়াম সাইজের পায়ের ফেদার হবে। এগুলো চিলের বাচ্চা নাই দা?
বল করিস মারা।
কত দাম নিল? কত দাম নিল?
দাম নেছে বোধ অনেক।
এখন বন্ধুরা আপনাদের কাছে একজোড়া বিগ সাইজ ফুলশিরা পেয়ার শখ করাবো, আপনারা একটু পায়রা দুটো দেখবেন। পায়রা দুটো কিন্তু আমার খুব বেশি পছন্দ হয়েছে, কেননা এগুলো হচ্ছে পুরোনো ব্লাড লাইনের পায়রা, ফুলশিরার পেয়ার লং সাইজের মধ্যে। দেখুন বন্ধুরা পায়রা দুটো একদম কালার ম্যাচিং ফুলশিরার পেয়ার। আর এটা হচ্ছে মাদা, আমি দাদার কাছে জেনে দেখলাম এটা হচ্ছে মাদি পায়রা লং সাইজ, আর এটা হচ্ছে নর পায়রা, নরটা হচ্ছে গম ঠোঁটের মধ্যে।
চোখের কোয়ালিটি দেখুন, পায়রা দুটো খুবই ভালো পায়রা, পুরনো ওল্ড ব্লাড লাইনের ফুলশিরার পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। প্রাইস কি আছে? প্রাইস 800 টাকায় এক জোড়া ফুলশিরার পেয়ার, একদম সেটিং পেয়ার হবে। যদি কারো পছন্দ হয় ইমিডিয়েট কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। অনেক বড় লং সাইজের মধ্যে পায়রা, ফুলশিরার পেয়ার। বাঁদিকের ডানা, ঠিক আছে, ঠিক আছে। এই যে ডান দিকের ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে। গিরিবাজ এবং ম্যাড্রাস উভয়ই আজকে ভালো ভালো কালেকশন এসেছে আজ,
তা আমার এক জোড়া, আমি এক জোড়া কিনবো বলে আইছিলাম, কিনে নিছি। ওই যে।
সুপার কোয়ালিটি। ঠিক আছে, ঠিক আছে। বাঁ দিকের ডানা, ডানা ফুল ওকে দেওয়া রয়েছে, ঠিক আছে, ওকে। একদম গরম ডাকের পায়রা, আমি ডাকটা দেখিয়ে দেবো আপনাদের, খাঁচার মধ্যেই ডাকাডাকি করছে, ঠিক আছে। পায়রার পাঞ্জার কোয়ালিটি আমি আপনাদের খাঁচার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, নটটা হালকা হালকা ডাকাডাকি করছিল, একটু ভয় পাচ্ছে, কিছুক্ষণ আগে প্রচন্ড পরিমাণে ডাক করছিল। এই যে ডাকছে বন্ধুরা, পায়রা দুটো সব করুন কোয়ালিটি খুবই সুন্দর পায়রা দুটি। যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন আপনারা। তো গাইস ফাইনালি মেদিয়া বাজার পায়রাহাট আজ অব্দি এখানেই শেষ। এখন বেলা বেশ প্রায় অনেকটাই হয়ে গেছে। আজকে মেদিয়া বাজার পায়রাহাটে আপনারা দেখেছেন কেমন কি দামের মধ্যে গিরিবাজ, ম্যাড্রাস বা ফেন্সি জাতের পায়রা পাওয়া যাচ্ছে, কিছু একটা আইডিয়া করতে পেরেছেন। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম ওঠানামা করে, এগুলো কিন্তু কোনো ফিক্স দাম নেই। তো এই হাটে যারা আসতে চান, প্রতি বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি এই হাটটি হয়, সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বনগাঁ মেদে বাজার পায়রা হাট। আর এরকমই পায়রা হাটের ভিডিও দেখতে হলে আপনাদের চ্যানেলে নতুন যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও পাওয়ার জন্য, বা লভ ভিজিট ভিডিও বা পায়রা শখ করানো হয় আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাথে কমেন্টের মাধ্যমে জানান কত কি দামের মধ্যে পায়রা শখ করালে আপনাদের নিতে সুবিধা হয়। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আগামী দিনে আরও নিত্য নতুন পায়রা হাটের ভিডিও নিয়ে আসতে থাকবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।